নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আমরা ভালো নেই। আজ আলপনা বোন আমাদের ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে সবাইকে কাঁদিয়ে চলে গেছে তারাদের দেশে। তো তার শ্রাদ্ধের কাজও হয়ে গেছে। তার শ্রাদ্ধের কাজ সেরে তার মা বর তার তাদের নাকড়াকুড়িতে নিজের বাড়িতে চলে এসেছে। আর তার মা আর বর শারীরিকভাবে খুবই অসুস্থ, সেটাও ভিডিওতে দেখিয়েছে। আমি শুধু একটাই জিনিস লক্ষ্য করছি যে ভগবান কি কোনো আলপনার কপালেই সুখ দেয়নি? কোনো আলপনার কপালে কি সুখ নেই? মানে মোটামুটি আমার জানা যে কটা আলপনা আছে সে কটার কথা বলছি, বিশেষ করে আমার কথাই বলছি। আমিও আলপনা, আমার নামও আলপনা। তো ভগবান হয়তো পৃথিবীতে যতগুলো আলপনাকে পাঠিয়েছে সবাইকে এরকম কষ্ট দিয়েই পাঠিয়েছে, তাদেরকে আর সুখের মুখ দেখতে কিছুতেই দিতে পারছে না, হয়তো দিতে চাইছেই না, কারণ হয়তো তারা জন্মেছেই কষ্ট নিয়ে সারা জীবনটা। একটু সুখ হয়তো তারা কোনোদিনও পাবে না, বা একটু সুখের মুখ দেখেও আবার দুঃখে পরিণত হবে। যেমন আলপনা কষ্ট, ছোট থেকে কষ্ট দুঃখ নিয়ে মানুষ বড় হয়েছে, যেই না একটু সুখের মুখ দেখেছে সুখটা তার সহ্য হলো না, ভগবান অকালে তার প্রাণটা নিয়ে নিল। আর আমি আলপনা ছোটোই থেকে কষ্ট দুঃখ করে মানুষ হয়েছি, বিয়ে হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, তো একটু সুখের মুখ আর দেখতে পাচ্ছি না। যখনই একটু সুখের মুখে আসছি তখনই ভগবান কপালে দুঃখের লেখা লিখে দিচ্ছে, জানি না কেন। হয়তো এটাই নিয়তি, কোনো আলপনাদের কপালে হয়তো সুখ নেই। তো আমি আজ তিন দিন চার দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার মন মেজাজ খুবই খারাপ, সময় খুবই খারাপ আমাদের। তো ভগবান জানি না কবে আমাদের উপর দয়া করবে। তো আলপনার তো জীবনে সুখ হলো না, তার জীবনটা শেষ হয়ে গেল। জানি না আমাদের কি অবস্থা হবে বা আমার কি হবে, জানি না সুখ পাবো কি না। আলপনা তো একটু সুখের মুখ দেখেই মরলো, আমি পাবো কি জানি না। তো আলপনা বোন, তুমি যেখানেই থাকো ভালো থাকো, তোমার আত্মার শান্তি কামনা করি।